আজকে আমরা ঢাকা শহরের ঐতিহাসিক একটা স্থাপনায় চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব দারুণ কিছু তথ্য, আমাদের সাথেই থাকুন। এই রাজপ্রাসাদের দেয়ালগুলো নীরবে বলে হাজারো গল্প। একটি বাড়ি যেখান থেকে একটা সময় পুরো ঢাকা শহরের রাজত্ব করা হতো, সেই বাড়িটির নাম কি জানেন? সেই বাড়িটির নাম শুনতে চান? একসময় যে বাড়িটি ছিল নবাবদের বসত বাড়ি, সেটি এখন ইতিহাসের জীবন্ত সাক্ষী, আহসান মঞ্জিল। আসুন ভিতরে ঢুকে যাই আর দেখি এই আহসান মঞ্জিলে কি আছে, কেন বিখ্যাত, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত প্রাচীন সেই বিখ্যাত জমিদার বাড়ি। প্রথমে আমরা রিক্সা নিয়ে চলে গেলাম আহসান মঞ্জিলের সামনে। গিয়েই দেখলাম সেখানে লম্বা লাইন টিকিট কাটার জন্য। আমরা দেরি না করে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। তারপর চলে এলো আমাদের সেই কাঙ্ক্ষিত সিরিয়াল। আমরা দুটো টিকিট কেটে নিলাম। যদিও আমরা দুজন গিয়েছিলাম, তাই আমরা দুটো টিকিটই কাটলাম। আর আমরা ছবিতে দেখিয়ে দিলাম আহসান মঞ্জিল কখন কখন চালু থাকে, টিকিটের দাম বিস্তারিত আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন। গেট দিয়ে ভেতরে ঢোকার সাথে সাথেই আমাদের রীতিমতো অবাক করে দিয়েছে আহসান মঞ্জিলের পরিবেশ। কারণ রাস্তার দুই পাশে খুব সুন্দর ফুলের বাগান, সবুজের সমারোহ আমাদের রীতিমতো অবাক করে দিয়েছে। আর একটা ব্যাপার অবাক করেছে যে আহসান মঞ্জিলের মেইন মিউজিয়ামে ঢোকার আগে হাতের একদম ডানে সুন্দর সুন্দর ফুলের গাছ। এই দেখুন জবা ফুল। আমি তো অবাক হয়েছি যে মানুষের তো স্বভাব একটু অন্যরকম, তারা সুন্দর ফুল দেখলেই হাত দিয়ে ছিঁড়ে ফেলে। কিন্তু আমাকে অবাক করেছে এখানে একটা ফুলও কিন্তু কেউ ছেড়েনি। যদিও এখানে দেখাশোনার জন্য কোনো মানুষ ছিল না, তারপরেও মানুষ এখানে কোনো ফুল ছেড়েনি। তারপরে আমরা ঢুকে গেলাম আহসান মঞ্জিলের মেইন মিউজিয়ামের ভেতরে। ঢুকেই আমাদের চোখে পড়ল প্রাচীন যুগের যুদ্ধের যে পোশাক ব্যবহৃত হতো সেইগুলো, তারপরে বিশেষ কিছু নির্দেশনা। যদিও এখানে ছবি তোলা নিষেধ ছিল, তারপরে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। মিউজিয়ামের ভেতরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য ছিল আমার। আপনারা যদি ভেতরটা না দেখেন বা আইডিয়া না করতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে প্রাচীন পুরাকীর্তি আছে সেইখানে যাওয়ার মতো আগ্রহ খুঁজে পাবেন না। আমার মনে হয়েছে যে এইগুলো আপনাদের সাথে একটু যদি শেয়ার করা যায়, তাহলে আপনারা এইখানে গিয়ে নিজ চোখে এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন। ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের আহসান মঞ্জিলের পুরো ভ্রমণ গাইড।
অবশেষে আমাদের পুরো মিউজিয়ামটা দেখা শেষ হয়ে গেল। এখন মিউজিয়াম থেকে বাইরে বের হওয়ার পালা। আমরা বাইরে বের হয়ে গেলাম। বাইরে বের হয়ে দেখলাম গেটের সামনে অগণিত মানুষ ছবি তোলায় ব্যস্ত, ভিডিও করায় ব্যস্ত।
আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। এই আহসান মঞ্জিল কিন্তু বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। যেমন এখানে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, প্রথম বিদ্যুৎ ব্যবস্থা প্রচলন হয়। আর আহসান মঞ্জিলটা কিন্তু অবস্থিত বুড়িগঙ্গার নদীর তীরে। আসুন আমরা দেখি আহসান মঞ্জিলের ভিতরে কি আছে বা এখানে টিকিটের ব্যবস্থা কেমন বা এখানে আপনি কখন আসতে পারবেন।
মিউজিয়াম পরিদর্শন শেষে আমি মিউজিয়ামের বাইরের মনোরম প্রাকৃতিক পরিবেশটা একটু ঘুরে দেখছিলাম, কারণ এই প্রাকৃতিক পরিবেশ তো শুধু আমি দেখব না, এগুলো শেয়ার করব আপনাদের সাথে। তাই চেষ্টা করেছি কোনো কিছু যেন মিস না হয়ে যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর একটা ব্যাপার আমাকে অবাক করেছে, এই মিউজিয়ামের পাশ দিয়ে যে ফুলের গাছগুলো ছিল সেগুলো দেখে। এত সুন্দর ফুল, অথচ মানুষ একটা ফুলেও হাত দেয়নি। সত্যি মানুষ অনেক ভদ্র হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য বড় একটা মাঠ আছে। আপনারা যদি বাচ্চাদের নিয়ে যেতে চান তাহলে বাচ্চারা দারুণ উপভোগ করবে। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা। বের হয়ে যাওয়ার আগে আমরা বের হওয়ার রাস্তার দুপাশে সুন্দর ফুলের গাছ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর হ্যাঁ, আপনি যদি ব্যাগ নিয়ে যান, এখানে কিন্তু ব্যাগ রাখারও জায়গা আছে। আমরা এখন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। গেট দিয়ে বের হয়ে আমাদের প্রধান প্ল্যান ছিল বুড়িগঙ্গার পাড়ে যাওয়া, কারণ আহসান মঞ্জিলে আসবো বা পুরান ঢাকায় আসবো আর বুড়িগঙ্গার পাড়ে গিয়ে নৌকায় চড়বো না, এটা তো হতেই পারে না। বুড়িগঙ্গার পাড়ে এই জায়গাটা আমার অসম্ভব প্রিয়। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে বুড়িগঙ্গাতে কিন্তু প্রচুর পানি। ঘোরাঘুরি শেষে আমরা এখন ফিরে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।